হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যেই অ্যাপটা শেয়ার করব, এই অ্যাপটা অনেক আগের। পেমেন্ট ভেরিফাই 1100 পয়েন্ট করলে উইথড্র হবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম অফার আরও অনেক পাবেন। সব ভিডিও ইউটিউবে দেওয়া সম্ভব না, তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে যেই সব অফার শেয়ার করি বা যেই সব Airdrop শেয়ার করি, সব এয়ারড্রপে কাজ করবেন, একদিন সফলতা অবশ্যই পাবেন। তোমরা যদি জানো না Airdrop কি আর Airdrop কিসের জন্য আমাদেরকে পেমেন্ট দেয়, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেবো, ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। ফলো করে যদি যেই সব Airdrop দেয়, এই সব এয়ারড্রপে কাজ করলে 1 থেকে 1.5 ঘন্টা প্রতিদিন সময় দিলে বছরে না হলেও 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আজকের অফারটা শেয়ার করি। আজকের অফারটা করার জন্য ক্রোমে যায় NIELSEN MORE search দেবেন। সার্চ দেওয়ার পরে উপরে দেখবেন 3 ডটে টেপার পরে সাইন আপে ক্লিক করে দেবেন। তারপরে I have a ready করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট করে দেবেন। তারপরে আবার I have a ready করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট করে দেবেন। এখন এখানে প্রথমে আপনার নাম দেবেন, তারপরে লাস্ট নাম দেবেন, তারপরে মোবাইল নাম্বার দেবেন। এখানে যে যে ডিটেলস আছে সব ডিটেল দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। পিনকোড দেবেন, ডেট অফ বার্থ দেবেন, মেল ফিমেল করে দেবেন, পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে refer code দেবেন। refer code দিলে এক্সট্রা কিছু পয়েন্ট পাবেন। আর refer code দিয়ে যদি কোনো প্রবলেম করে তাহলে refer code দেওয়ার কোনো দরকার নেই। তারপরে এখানে সেন্ড ভেরিফাই ওটিপিতে, তারপরে তোমার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিতে দেওয়ার পরে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে অ্যান্সার দিতে হবে কয়েকটা। তো অ্যান্সারে সবারই প্রথমে 10 12 পাস করে দেবেন, তা বাকিগুলো ইয়েস নো ইয়েস নো করে দেবেন। ইয়েস নো করে দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি যে যে অ্যান্সার দিয়েছি সব অ্যান্সার সেম টু সেম দেবেন। তারপরে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে ওপেন করার পরে সব কিছু অ্যালাউ করে দেবেন, পারমিশনগুলো অ্যালাউ করার পরে এখানে যেই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে ক্রিয়েট করেছেন অ্যাকাউন্টটা, ওই পাসওয়ার্ড আর মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সেটিংয়ে যায় অ্যালাউ করে দেবেন। কারো যদি সেটিংয়ে অন করতে প্রবলেম হয় তাহলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন অথবা টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে কমেন্ট করবেন। টেলিগ্রাম সাপোর্ট গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। প্রতিদিন একবার করে অ্যাপটার ভিতর ঢুকে সাইন্স নাওয়ে ক্লিক করবেন আর কীভাবে উইথড্র করতে হয় উইথড্র করার ভিডিও একটা দিয়ে দেবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলকে ফলো করে যেই সব Airdrop শেয়ার করি সব এয়ারড্রপে কাজ করবেন। আর এয়ারড্রপে কাজ করতে যদি কোনো তাহলে আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ করবেন, অবশ্যই প্রবলেমের সমাধান করার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।